দিল্লিতে সংসদ ভবনে বৈঠক নিয়ে দীর্ঘ টালবাহানার পর শেষ পর্যন্ত বৈঠকে বসলেন অমিত শাহ। জানা গিয়েছে, সোমবার দিল্লিতে সংসদ ভবনে বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্ব ও বাংলার কেন্দ্রীয় পর্যবেক্ষকদের সঙ্গে বৈঠক করেন শাহ। তৃণমূল যেভাবে বাংলায় ভোটার তালিকায় বিশেষ ও নিবিড় পরিমার্জন সহ বাঙালি অস্মিতায় শান দিচ্ছে, তারই পাল্টা রণকৌশল তৈরির নির্দেশ দেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সংসদের এই দীর্ঘ বৈঠকে রণকৌশল সাজিয়ে দিলেন তিনি, পাশাপাশি দিলেন জেলাভিত্তিক সংগঠন মজবুত করার বার্তাও। সোমবার আয়োজিত দিল্লির বৈঠকে তৃণমূলের বাঙালির অস্মিতা নিয়ে বঙ্গ বিজেপিকে সতর্ক করেছেন শীর্ষ নেতৃত্ব। সূত্রের খবর, বিজেপি যে বাংলা বিরোধী নয় সেটা প্রতি মুহূর্তের প্রচারে তুলে ধরতে হবে। যে সুযোগ তৃণমূল ২১-এর নির্বাচনে পেয়েছিল সেই বহিরাগত তত্ত্ব পুনরায় ফিরে না আসে বলেই বঙ্গ বিজেপিকে সতর্ক করেছে শীর্ষ নেতৃত্ব। তৃণমূলের যে কোনো প্রচেষ্টার পাল্টা জবাব দিতে হবে বলেও বার্তা দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। পাশাপাশি বিজেপি দিল্লির আলোচনায় উঠে আসে রাজ্য স্তরের কমিটির কথাও। দ্রুত কমিটি গঠনেও দিয়েছেন জোর। ওই বৈঠকের অভিমুখ হিসেবে সিএএ কে কেন্দ্র করে যে ক্যাম্প তৈরি করা হয়েছে তাতে গাফিলতি না রাখার বার্তা কেন্দ্রীয় নেতৃত্বের। সম্প্রতি এই সিএএ হেল্প ডেস্কে মতুয়া সম্প্রদায়ের মানুষদের আহ্বান দিতে শোনা গিয়েছিল শান্তনু ঠাকুরকেও। তবে পাল্টা আন্দোলনের রূপরেখা এতে সিএএ বহিরাগত ইস্যুতেই থেমে থাকছে না। দিল্লি বৈঠকের পরেই কোন পথে আন্দোলন হবে সেই নিয়ে দিনের পর দিন জেলা স্তরে বার্তা পৌঁছে দেওয়ার নির্দেশ দেন শাহ। নির্দেশ দেন বৈঠক করারও। সেই সূত্র ধরেই কেন্দ্রীয় পর্যবেক্ষকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে বসেন বাংলার নেতারা। পাশাপাশি বৈঠক করা হয়েছে জেলা সভাপতিদের সঙ্গেও। জানা গিয়েছে, এই বৈঠকেই রাজ্য জুড়ে তিরঙ্গা যাত্রা করার ডাক দিয়েছেন বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বরা। একদিকে তৃণমূল যখন এসআইআর ইস্যুতে সুর চড়াবে, সেই সময় তিরঙ্গা যাত্রা কর্মসূচিকেও হাতিয়ার করবে বাংলার BJP. High news network.